নরেন্দ্র মোদী যে যুদ্ধের ঘোষণা করেছে, সেই যুদ্ধকে আমরা কবুল করেছি, লড়াই আমরা ময়দানে নেমেছি। হয় জং আমরা শুরু করিনি, দেশের ভেতরে ভ্রাতৃত্ববোধকে ভেঙে দেওয়ার চক্রান্ত আমরা করিনি। আমরা ঐক্যবদ্ধভাবে চলতে চেয়েছি। যারা ইংরেজের নীতি নিয়ে ভারতবর্ষের ভাগ করতে চেয়েছে এবং গৃহযুদ্ধ লাগাতে চেয়েছে, তার বিরুদ্ধে সংগ্রাম করার জন্য এখানে উপস্থিত হয়েছি আমরা। আমরা জানি জিতলে শহীদ, নয়তো গাজী, এই তো যাদের নেশা, তাদের নিয়ে খেললে পারে হবে ফল সর্বনাশা। আজকে আমরা এর জন্য এসেছি। সুতরাং লড়াই তো শুরু, আমরা সংগ্রাম করতে এসেছি। জিতলে শহীদ, জিতলে গাজী হব, নয়তো শহীদ হব। সুতরাং এই জন্যতে আজকে ধৈর্যের আল্লাহ নবী 9 ঘন্টা আরাফাতের ময়দানে বক্তব্য, 5 ঘন্টা দোয়া রেখেছে। আমরা তো এখানে 2-4 ঘন্টার জন্য এসেছি। এর জন্য ধৈর্যের পরিচয় দিতে হবে। অনেক বড় জায়গা আছে, বসে যান সেখানে। দেখুক কলকাতার প্রশাসন আমাদের ব্রিগেড দরকার আছে, না দিলে বিশৃঙ্খলা তৈরি হবে। আমরা বিশৃঙ্খলা করতে আসিনি। সম্মানীয় ভাইরা, আজকের আমাদের যে মূল কথা, পবিত্র কোরআনে আল্লাহ তাবারক তাআলা বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ইলা আখিরিল আয়া। Allah does not forbid you justly or kindly with those who fought not against you on account of religion and not drive you out of your homes. Verily Allah loves those who deal with equity. আল্লাহ তাবারক তাআলা বলছেন, যারা তোমাদের সাথে ধর্মের ব্যাপারে লড়াই করে না, যারা তোমাদেরকে দেশ থেকে বিতাড়িত করার মানসিকতা দেখায় না, তাদের সাথে তোমাদের লড়াই নয়, বরঞ্চ তাদের সাথে বন্ধুত্ব। পরের আয়াতে বলছেন, যারা তোমাদের থেকে দেশ থেকে বিতাড়িত করার চক্রান্ত করে, যারা তোমাদের ধর্মীয়ভাবে আঘাত করার চেষ্টা করে, লড়াই সংগ্রাম তাদের বিরুদ্ধে আজকে আমরা সেটাই এসেছি। সম্মানীয় ভাইরা, আজকে ওয়াকফের বিষয়, এটা আমাদের ঘরের সম্পত্তি, এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়। এই সম্পত্তি থেকে যদি বলা হয় কেবলমাত্র মুসলিম সম্প্রদায় উপকৃত হয়, তাহলে ভুল হবে।
এর থেকে আমাদের অমুসলিম ভাইরা অনেক উপকৃত হন। হাজী মোহাম্মদ মহসিন হাজার হাজার ওয়াকফ সম্পত্তি দিয়ে গেছেন। ওই হুগলি চুঁচুড়ার থানার ওয়াকফ সম্পত্তিতে তৈরি, হুগলি কলেজ ওয়াকফ সম্পত্তিতে তৈরি, ইমামবাড়া ওয়াকফ সম্পত্তিতে তৈরি, কলেজিয়েট স্কুল ওয়াকফ সম্পত্তিতে তৈরি। এটা কেবল মুসলিমরা ব্যবহার করে না, শুধু মুসলিমরা উপকৃত হয় না, সমগ্র মানবকুল হিন্দু মুসলিম ঐক্যভাবে সকলে সেখান থেকে উপকৃত হয়। সুতরাং এটা কেবল মুসলিমদের বিষয় ভাবলে আমরা পিছিয়ে যাব। আমরা চেয়েছি এটাই, ওই ঐতিহাসিক বিপান চন্দ্র তার মডার্ন হিস্টোরি অফ ইন্ডিয়ার পৃষ্ঠা 200 নম্বর 60, সেখানে তিনি বলেছেন হিন্দু মুসলিমের কোনো লড়াই ছিল না। বলছেন Hindu and Muslim had fought shoulder to shoulder during the revolt of 1857. In fact, after the suppression, British official had vindictive attitude toward the Muslim, hanging 27,000 Muslim in Delhi alone. অর্থাৎ 1857-র বিপ্লবে হিন্দু মুসলিম ঐক্যভাবে ভারতবর্ষের 57-র বিপ্লব লড়াই করেছিল। আমরা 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 সেই জায়গায় বলতে চাই, ঐক্যবদ্ধ লড়াই চলেছিল, কোন হিন্দু মুসলিম ছিল না। ব্রিটিশ দেখলো হিন্দু মুসলমানের ঐক্য যদি থাকে তাহলে ভারতবর্ষে আমরা আজ রাজত্ব করতে পারবো না। তাই ঐতিহাসিক বিপান চন্দ্র বললেন, British official had vindictive attitude toward the Muslim. British অফিসাররা কেবলমাত্র মুসলিমদের বিরুদ্ধে বিমাতৃসুলভ ব্যবহার তারা শুরু করলো, তাই নয়, 27,000 মুসলিমকে দিল্লির পথে কেবলমাত্র ফাঁসি কাস্টে ঝুলিয়েছে হিন্দু মুসলমান পার্থক্য করে দেওয়ার জন্য। আজকের কেন্দ্রীয় সরকার ব্রিটিশের চামচা, ব্রিটিশের দালালি ভারতবর্ষকে ভিখারিতে পরিণত করেছে, দেশের সম্পত্তি বিদেশে পাচার করেছে। আজকে তারা ব্যাপক কেলেঙ্কারি করেছে। ভারতবর্ষের মুঘল এসেছিল, ভারতবর্ষকে সাজিয়েছে, আর আজকে তারা ভারতবর্ষের অর্থ লুট করে নিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে। ভারতবর্ষে তাদের আর জায়গায় নেই মুখ দেখানোর, ভারতবর্ষের রাজ্য পরিচালনা করার ক্ষমতা নেই। তাই আজকের দিনের ওয়াকফ সম্পত্তি এনে মুসলিম এবং হিন্দুর মধ্যে একটা ভ্রাতৃঘাতী সংঘাত লাগিয়ে দেওয়ার চক্রান্ত করেছে। আমরা তাই বলি, জাগো, ওঠো, আন্দোলন করো। এই ছড়িয়েছে কাল, হবে হচ্ছে, হবে কার হিম্মত, কে আছে জোয়ান হও আগুয়ান, হাঁকিছে প্রতিবাদ, এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে অধিকার। এই সংগ্রাম নিয়ে আমরা লড়াই করব, আগিয়ে যাব। আমরা এই কথাই বলে দিতে চাই। সুতরাং আজকের জমিয়ত উলামায়ে হিন্দ যে নেতৃত্ব দিচ্ছে, সেই নেতৃত্বকে মেনে নিতে হবে। যার মেনে নেওয়ার মানসিকতা থাকবে, সেই সংগ্রামে অংশগ্রহণ করবে। নচেত আমরা ওই আবু বকর সিদ্দিকের কথা একত্রভাবে আমরা লড়াই করে চলবো। কে আসবে না আসবে আমাদের না, আমাদের হবে ঐক্যবদ্ধভাবে দেশের সংবিধান অনুযায়ী এবং রাজ্য কমিটি, কেন্দ্রীয় কমিটির পরামর্শ অনুযায়ী আমরা পদক্ষেপ গ্রহণ করব। এই কথা বলে সকল সংগ্রামী বন্ধুদেরকে অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের জাতীয় ঐক্য সম্প্রীতি জিন্দাবাদ, জমিয়ত উলামা হিন্দ জিন্দাবাদ, মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী জিন্দাবাদ।
আপনারা ধীর স্থিরভাবে বক্তব্যগুলো শুনছেন, যে তথ্যগুলো আমাদের বক্তারা আপনাদের সামনে উপস্থাপন করছেন, আমি অনুরোধ করব প্রত্যেকটি তথ্য আপনারা লিখে নেবেন, মনে গেঁথে নেবেন যে ওয়াকফ সম্পত্তি দ্বারা কেবলমাত্র মুসলিমরা উপকৃত হয় না, দেশবাসী তার দ্বারা উপকৃত হয়। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন, আমাদের সংবিধান আমাদের অধিকার সুনিশ্চিত করেছে। লড়াই আন্দোলন করার অধিকার আজ আমাদের দেশের, স্বাধীন দেশের নাগরিকদের সাংবিধানিক অধিকার। এটা ইংরেজের দিনের নয়, যেখানে আন্দোলন করা দেশদ্রোহিতা ছিল। উপর থেকে কেন ছুটছ ভাই? আন্দোলন।